আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সো আমাদের স্নিগ্ধা কিন্তু ডিম পাড়ছে আজকে, সে বিষয় নিয়ে আজকে মূলত আমার ব্লগটি। সো বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ব্লগে। তো আজকেও আমাদের স্নিগ্ধাকে আমরা বাহিরে ছেড়ে দেই সকালবেলা। সো বাইরে ছেড়ে দেওয়ার পরে আমি আনুমানিক 9টা 9:30টার দিকে লক্ষ্য করলাম যে আমাদের স্নিগ্ধা কিন্তু দৌড়াদৌড়ি করতে শুরু করছে। যেরকম সাধারণত একটা ডিম পাড়া মুরগি ডিম পাড়ার আগ মুহূর্তে প্রচণ্ড দৌড়াদৌড়ি করে এবং একটা নিরাপদ আশ্রয় খুঁজে যে সেখানে ও ডিম পারবে, সেরকম কিন্তু একটা জায়গা খুঁজে। তো আমাদের স্নিগ্ধাও কিন্তু সেম সেরকমই। আমি লক্ষ্য করলাম যে ও লাফালাফি করতেছে। আর গতকালকে আমি একটা নেস্ট বক্স তৈরি করে দিছি এই পাশে, যেখানে আমাদের স্নিগ্ধা ডিম পাড়তে পারবে। কিছু শুকনো কচুরি পানা দিছি। ডিমের সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। ফার্স্ট ডিম যে এতটা বড় হবে অকল্পনীয়। আমি যখন দেখলাম ও প্রচণ্ড দৌড়াদৌড়ি করতেছে আমাদের ঘরের বাহিরে এদিকে, সো তখন আমি মোটামুটি একটু বুঝতে পারলাম যে ও হয়তো ডিম দেবে। ইভিন গতকালকেও কিন্তু এখানে অনেকটা সময় ও বসেছিল, বসে কিন্তু এখানে নেস্ট তৈরি করার চেষ্টা করতে লাগছিল। সো তখন কিন্তু আমি বুঝতে পারলাম যে ও ডিম পারবে হয়তো। ঘরটা খুলে দেওয়ার পরে কিন্তু ওড়াল দিয়ে ঘরের ভিতর চলে আসছিল। আসার পরে একটু কনফার্ম হলাম হয়তো আজকে ডিম পাড়তে পারে। তার একটু পরে কিন্তু এখানে এসে বসছে। আমি চলে গেছিলাম ওকে এখানে রাইখে। একটু আগে কিন্তু আইসা সেরা দেখি যে ও এখানে কিন্তু ডিম পাড়ছে। কিন্তু একদিকে ভালো লাগলেও আরেকদিকে ভালো লাগতেছে না, কেননা আমরা কিন্তু সম্ভবত এই ডিম থেকে কোনো বাচ্চা পাবো না, বেবি পাওয়া সম্ভব না। কেননা আমাদের স্নিগ্ধা কিন্তু ম্যাচুইট হয়েছে দেখেই ডিম পাড়ছে। ইভিন আমাদের যে স্নিগ্ধ ছেলে হাঁসটা ঘরের নিচে বসে হয়েছে, ওর সাইজটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। সম্ভবত পোলট্রি ফিড ইউজ করে ওরা খুব দ্রুত বড় করছে, কিন্তু এখনও ম্যাচুইট হয় নাই। আনম্যাচুইট হওয়ার কারণে কিন্তু আমরা ওদের এক থেকে কোনো বেবি পাবো না বোধ হয়। যাই হোক, এগুলো তো আর এত সহজে খাওয়া যাবে না।
আমরা ডিমগুলো বসিয়ে দেব। বসানোর পরে 5 থেকে 6 দিন পর আমরা পরীক্ষা করব আমাদের ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে। যদি দেখি বাচ্চা ধরছে তাহলে তো ভালোই, আর যদি বাচ্চা না ধরে তারপরে কিন্তু আমরা আমাদের দেশি হাঁসের এগ দিয়ে দেবো, এখানে দেশি হাঁসের ডিম দিয়ে দেব। কারণ আমরা কোনো প্রকারে চাইতেছি না যে এইবার আমরা আমাদের স্নিগ্ধাকে কুচে না বসাইতে হয়। স্নিগ্ধাকে কিন্তু আমরা কুচে বসাবো। ইভিন আশা করতে পারি যদি এগুলো ভিতরে বাচ্চা না ধরে তাহলে কিন্তু দেশি হাঁসের ডিম দিয়ে দেবো 3 থেকে 4 হালি। সেখান থেকে কিন্তু আমরা দেশি হাঁসের বাচ্চা পাবো। ইভিন আমাদের চীনা হাঁসের পিছন পিছন যদি দেশি হাঁসের বাচ্চাগুলা দৌড়াদৌড়ি করে, আমার কাছে কিন্তু খুবই ভাবলেই ভালো লাগে দেখে। আমি সে ধরনের প্ল্যান, যদি এই ডিম থেকে বাচ্চা না পাই ওই ডিম থেকে কিন্তু আমরা ইনশাল্লাহ বাচ্চা পাবো। আর 8 থেকে 10 দিনের ভিতর যদি আমাদের স্নিগ্ধ ম্যাচুইট হয়, মোটামুটি একটু ম্যাচুইট হয়েছে, মাঝে মাঝে কিন্তু জোড়া ধরতে যায়, ইভিন জোড়া কিন্তু ধরতে পারে না যেহেতু ওর বয়স খুব একটা হয় নাই। ইভিন ওই পাশে কিন্তু আমাদের যে পুষ্পরাজ, ও কিন্তু আমাদের ঘুঘু পাখির সঙ্গে জোড়া ধরতে চাইতেছে। ঘুঘুটাও কিন্তু একটু একটু রাজি আছে বোঝা যাইতেছে। ইভিন এই পাশে আরেক নেতা ডাকাডাকি শুরু করছে। যেহেতু ঘুঘুর সাইজটা অনেক ছোট, আমরা কিন্তু জোড়া দিতে পারবো না। ঘুঘু মোটামুটি কিন্তু জোড়া ধরতে চায়। ইভিন এদিকে আমাদের ময়ূরীও কিন্তু ডাকতে শুরু করছে। এখন সবাই সিঙ্গেল, সবার জোড়া ম্যানেজ করতে হবে। এদের জোড়া ম্যাচিং করতে যাই আমি খুবই প্যারার মধ্যে আছি। ওর কালারটা কিন্তু অনেক গাঢ় হয়েছে এখন, যেহেতু প্রায় ডিমে চলে আসছে। ওকে যদি আমি জোড়া নাও দেই, ও কিন্তু আগামী 15 থেকে 20 দিনের ভিতর ডিম দিয়ে দেবে। ঘুঘু কবুতর এগুলো জোড়া ছাড়াও কিন্তু ডিম দেয়, মূলত সে ডিম থেকে বাচ্চা উঠবে না, অনুর্বরশীল ডিম হবে। আমাদের কবুতরটা কিন্তু জোড়া ধরতে চায়।
বিন প্রচণ্ড চেতা, ও কিন্তু প্রচণ্ড মারধর করে আমারে যখন ও ডাকতে লাগে তখন যদি আসি। বিন এমনি তা ছাড়া কিন্তু আমার সঙ্গেই থাকে। দেখা যায় আমি ঘাস কাটার জন্য যখন যাই আমাদের র্যাবিটের জন্য, ও আমার কিন্তু মাথায় বসে যায়, ঘাড়ে বসে যায়। বিন এখানে আসলে কিন্তু ওর পাওয়ার বাইরা যায়। যেমন নিজের এলাকায় বিড়ালও কিন্তু নিজের বাঘ মনে করে, তেমনি ও কিন্তু ওর এই জায়গাটায় নিজের অনেক কিছু মনে করে। এখান থেকে সরাইলেই কিন্তু ওর পাওয়ার কমে যাবে। মায়ের স্টাইল দেখছেন ওর। লাইফ is first time এরকম কবুতর আমি দেখতেছি যে এরকম চেতা। মাত্র 3.5 মাস বয়সে যে এরকম হবে, অকল্পনীয়। শুধু হওয়ার একটা কারণেই পোলট্রি ফিড ইউজ করা হয়েছে ছোটবেলা থেকে ওরে। ও একটা সময় কিন্তু প্রচুর রোগা পাতলা ছিল, সে কারণে আমি ভাবছি যে ও হয়তো মারা যাবে শুকিয়ে। পরে সিদ্ধান্ত নিলাম কিছু কিছু পোলট্রি ফিড ইউজ করি অল্প অল্প করে, যে সাইজটা একটু মোটামুটি ভালো হোক, স্বাস্থ্যটা একটু হেলদি হোক, তারপরেই কিন্তু আমি পোলট্রি ফিড বন্ধ করে দেব। এখন দেখা যাইতেছে পোলট্রি ফিড ছাড়া কিন্তু কোনো কিছু খায় না, এখন বাধ্য হয়ে এটাই খাওয়াইতে হইতেছে। আর ওয়েট কিন্তু প্রায় হাফ কেজির মতো হইছে। সাধারণত দেশি কবুতর এত ওয়েট হয় না। বিন 3.5 মাসে কিন্তু ফুল অ্যাডাল্ট। সো আজকের ব্লগটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো আপডেট ব্লগে।